থেকে উনি বলেছেন, সব জায়গায় গিয়ে ঘরে ঘরে আমাদের যেতে হবে, আর ঘরে ঘরে গিয়ে সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু সম্পর্ক স্থাপন করলে হবে না, সম্পর্কের সাথে সাথে সমর্থন স্থাপন করতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি সেই উদ্দেশ্যে আজকে সব জায়গায়, সমস্ত ত্রিপুরা প্রদেশের কোনায় কোনায় আমরা যাচ্ছি এবং গিয়ে খালি এই কথাটা বলছি, মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন, উনি আশীর্বাদ চাইছেন, আর সেটা আমরা করব কি না? সে আশীর্বাদ তো প্রধানমন্ত্রীজিকে দেওয়া উচিত। 370 ভারতীয় জনতা পার্টির লক্ষ্যমাত্রা রেখেছে, আর আমাদের যে সহযোগী দল, সেই দল মিলে এনডিএ দল 400 পার। তো 400-র উপরে, কিন্তু সারা ভারতবর্ষের এখন যে অবস্থা, সেখানে 400 পার তো হবেই, কিন্তু সেটাও যে কোন জায়গায় যাবে, nobody knows, কেউ বলতে পারবে না। এত ভালো অবস্থা এখন চারিদিকে। প্রধানমন্ত্রীজি সমস্ত সাধারণ মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, কৃষক, ছাত্র, যুবক, সবার কথা চিন্তা করেন। সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াসের কথা বলেন। আজকে আমরা ভাগ্যবান যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে ত্রিপুরা, আমরা যেটা ভাবিনি, সেই ত্রিপুরায় সেটা হয়েছে। ন্যাশনাল হাইওয়ে হয়েছে ছটা, প্রায় 65% কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আরও কিছু বাকি রয়েছে, সেটাও সম্পূর্ণ হবে। আরও চারটা নতুন ন্যাশনাল হাইওয়ের জন্য মঞ্জুরি দিয়েছেন অন প্রিন্সিপাল। তাছাড়া আমাদের ইন্টারনেট, আপনারা জানেন, হীরা মডেল দিয়েছে ইন্টারনেট আমাদের এখানে।